আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে এইচপিভি টিকা অথবা টাইফয়েড টিকা, আরেকটি টিকা রয়েছে মেনিনজাইটিস টিকা, কিভাবে আবেদন করতে হয় সেটি আজকে দেখানোর চেষ্টা করব। বর্তমানে এই টিকাগুলো প্রাইমারি লেভেলে দেওয়া হচ্ছে। 1 থেকে 2 বছরের মধ্যে হচ্ছে এইচপিভি টিকা, আর টাইফয়েড টিকা হচ্ছে 2 বছরের মধ্যে, 15 বছরের বেশি, এরকম কিছু। যাই হোক, আমরা এই টিকা কার্ডটি কীভাবে আবেদন করতে হয় সেটি আজকের ভিডিওতে আলোচনা করব। এজন্য আমরা গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজার ব্যবহার করে টিকা কার্ড লিখে শুধু সার্চ করব। বর্তমান যেহেতু এটি ট্রেন্ডিংয়ে রয়েছে, আমরা জাস্ট লিখব টিকা কার্ড। এখানে আমরা শুরুতে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি hgp.gov.bd citizen portal, এই অপশনে আমরা ক্লিক করে ওয়েবসাইটটিতে প্রবেশ করব। এরপর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। আমাদের যদি পূর্বে রেজিস্ট্রেশন করা থাকে সেক্ষেত্রে আমরা ওপরে যে মেনুবারের লগ ইন বাটন রয়েছে এই লগ ইন বাটন থেকে লগ ইন করতে পারবো। আমাদের যেহেতু রেজিস্ট্রেশন করা যদি না থাকে তাহলে নিবন্ধন করুন যে বাটন রয়েছে এখানে যদি আমরা মাউস দেই তাহলে তিনটি অপশন চলে আসবে। এখানে যে কোনো একটিতে 2 বছরের কম হলে এইচপিভি সিলেক্ট করে আমরা ক্লিক করব। আমরা টাইফয়েড টিকা যেহেতু আবেদন করব সেইটি এই টাইফয়েড টিকা অপশনে ক্লিক করে, যেহেতু 15 বছর বয়স, বয়সটা একটু বেশি, এজন্য টাইফয়েডে ক্লিক করে আমরা এখানে আবেদন ফর্মে চলে যাব। এখানে আমাদের যে তথ্যটি দিতে হবে এটা হচ্ছে জন্ম সনদের তথ্য। এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে জন্ম সনদটি অবশ্যই যেন অনলাইন করা থাকে, অর্থাৎ জন্ম সনদের তথ্যগুলো যাতে অনলাইন হয়। তো সেই ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। যদি জন্ম সনদটি অনলাইনকৃত না হয় তাহলে এটি আবেদন হবে না। তো এখানে আমরা দিন, তারিখ, মাস এগুলো জন্ম সনদ অনুযায়ী দিয়ে দিব এবং 17 ডিজিটের যে জন্ম সনদ নাম্বার রয়েছে সেই নাম্বারটি আমরা এখানে দিয়ে দিব। জেন্ডারটি সিলেক্ট করে দেব, নারী অথবা পুরুষ। তারপর যে একটা ক্যাপচা রয়েছে যে ইউএসপি, এই ক্যাপচাটি আমরা নিচে কোডটি লিখব। এই ক্যাপচাটি লিখে যাচাই করুন যে বাটন রয়েছে এই যাচাই করুন বাটনে ক্লিক করে আমরা পরবর্তী অপশনে অগ্রসর হব। এখানে আমি ক্লিক দিয়েছি, আমারটি ইতিমধ্যে নিবন্ধিত তাই এই অপশনটি দেখাচ্ছে। তো আমাদের লগ ইন করতে হবে, যেহেতু ইতিমধ্যেই এটি নিবন্ধিত হয়েছে। যদি নিবন্ধিত না হতো তাহলে এখানে যাচাই অপশনে ক্লিক করলেই কিন্তু নিবন্ধনটি হয়ে যেত। তো যেহেতু আমার নিবন্ধনটি করা রয়েছে এজন্য আমরা লগ ইন করব।
এজন্য আমরা উপরের মেনু বারের লগ ইন অপশন থেকে আমরা আবার যে জন্ম সনদটি দিয়েছিলাম সেই জন্ম সনদটির তথ্য এখানে দিব। প্রথমে জন্ম তারিখ, এরপর জন্ম সনদ নাম্বারটি এখানে দিয়ে দিব, এরপর মোবাইল নাম্বারটি দিয়ে দিব। যে নাম্বারটি আমরা পূর্বে ব্যবহার করেছিলাম সেটি যদি দিই তাহলে এটি ক্যাপচা পূরণ করে লগ ইন করলে সরাসরি লগ ইন হয়ে যাবে। যদি কোনো কারণে সেই নাম্বারটি আমরা মনে না থাকে বা কারণবশত না থাকে, সেক্ষেত্রে নাম্বার ভুলে গেছেন এই অপশনে ক্লিক করে আমরা নাম্বারটি পরিবর্তন করে দিতে পারবো। তো এখানে নাম্বার ভুলে গেছেন এই অপশনটিতে ক্লিক করে আমরা নতুন একটি নাম্বার, এই নাম্বার পরিবর্তন অপশনে টিক মার্ক দিয়ে আমরা নতুন একটি নাম্বার দিয়ে ওটিপি পাঠানো অপশনে ক্লিক করে একটি ওটিপি 5 সংখ্যার একটি ওটিপি আসবে, আমরা ওটিপিটি প্রবেশ করাবো। ওটিপি পাঠানো অপশনে আমি ক্লিক করে দিলাম। আমাদের মোবাইল নাম্বারে একটি SMS যাবে, আমরা এই জিনিসটি এখানে প্রবেশ করে ওটিপি যাচাই করুন অপশনে ক্লিক করে দিব। আমি ওটিপিটি প্রবেশ করে যাচাই করুন অপশনে ক্লিক করে দিয়েছি, ওটিপিটি আমার নিয়েছে। এখন যে নাম্বারটি আমরা পরিবর্তন করে দিলাম সেই নাম্বারটি এখানে দিয়ে এরপর ক্যাপচাটি পূরণ করে লগ ইন বাটনে ক্লিক করব, তাহলে কিন্তু লগ ইন হয়ে যাবে। যদি আমাদের পূর্ববর্তী নাম্বারটি থাকতো তাহলে আমরা ডিরেক্টলি নাম্বার দিয়ে লগ ইন করতে পারতাম, তবে একটি ওটিপি নোটিশের মাধ্যমে। এরপর এখানে যে ছকটি চলে আসবে, এখানে টাইফয়েড আবেদন এই অপশনে ক্লিক করে আমরা আবেদনটি করব। এখানে 15 বছর থেকে 9 মাস বয়স থেকে 15 বছর তার বয়স অনুযায়ী আমরা এই অপশনে ক্লিক করে এখানে তথ্যগুলো দিয়ে দিব। এখানে যে তথ্যগুলো দিতে হবে বিভাগ, জেলা, থানা, পৌরসভা অথবা আপনাদের যদি গ্রাম হয় উপজেলা, সেক্ষেত্রে আমরা সেই তথ্যগুলো এখানে সিলেক্ট করে দিব। জাস্ট একটার পর একটা আমরা সিলেক্ট করে দিব। তারপরে ইউনিয়ন দিয়ে দিলাম। এরপরে যে ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ডটি আমরা সিলেক্ট করে দিব। এরপর ভ্যাকসিন কেন্দ্র সিলেক্ট করে দিব। আপনাদের নিকটস্থ যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রটি, এই তিনটি কেন্দ্র রয়েছে, এই তিনটি কেন্দ্রের মধ্যে যেটি আপনাদের নিকটস্থ সেই কেন্দ্রটি সিলেক্ট করে দিব। তো আমি আমার একটি নিকটস্থ টিকা কেন্দ্র সিলেক্ট করে দিলাম। তো টিকা কেন্দ্রটি সিলেক্ট হয়ে গেলে এখন জাস্ট শুধু আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিলেই আমাদের আবেদনটি হয়ে যাবে। আমি সাবমিট বাটনে ক্লিক দিয়ে দিচ্ছি।
আমাদের আবেদনটি সম্পূর্ণ হয়ে গেল। আমরা এখানে এই টাইফয়েড ভ্যাকসিন টিকা কার্ড ডাউনলোড অপশনে ক্লিক করলেই একটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। আমি পিডিএফটি দেখাচ্ছি। পিডিএফটি ওপেন করে এই যে এরকম একটি পিডিএফ পেয়ে দেবো। আমরা এটি প্রিন্ট করে নিয়ে যাব। এই কার্ডটির মাধ্যমে আমরা টিকা প্রদান করতে পারবো। এরপর এই নাম্বার এবং জন্ম সনদ ব্যবহার করে আবার এই ওয়েবসাইটে লগ ইন করে পরবর্তীতে আমরা টিকা দেওয়ার পরে টিকা সনদ তুলতে পারবো, যা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ।